Hello guys, welcome to back to my channel. আজকে একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি লাউ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। কুচি কুচি বলা ভুল, আমি একদম পারি না মিহি করে কাটতে। তো তোমরা দেখো, তো আজকে আমি করে নেব দেখো লাউ চিংড়ি। তো লাউ চিংড়িটা আমি কিভাবে করব সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখে নিচ্ছ যে আমি চিংড়ি মাছটাকে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা তারপর একটু আমি ভেজে নিচ্ছি। তো প্রায় ভাজা হয়েই গেছে, এবার আমি সেটাকে নামিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখো। তো তেল তেলের মধ্যে আমি দিয়ে দেব সাদা জিরে ফোড়ন, একটা তেজপাতা, আর দিয়ে দেব আমি শুকনো লঙ্কা। দেন আমি কি করব, এই যে লাউটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম সেটাকেই আমি দিয়ে দেব। ব্যাস, এটাকে আমি ভালো করে নেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব নুন হলুদ। নুনটা দিলে কি হবে, লাউটা একটু মজে যাবে, একটু নরম হয়ে যাবে। তো দেখো আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেব নুন। দেন আমি দিয়ে দেব এই কাঁচা লঙ্কাগুলো যে চিড়ে রেখেছিলাম সেটা। দেখো নুন যেহেতু দিয়ে দিয়েছি, দেখো কতটা জল ছেড়ে দিয়েছে, এই জলটাতেই লাউটা সেদ্ধ হয়ে যাবে। হলুদটা আমি একটু পরেই দেব। আর আমি এখন দিয়ে দেবো যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিলাম। তো গাইজ দেখো আমার নুনটা দেওয়াতে যে দেখো কত জল উঠেছে দেখো। তো লাউটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, আর আমি দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। দেন আমি দিয়ে দেবো জিরের গুঁড়ো। জিরের গন্ধ হলে রান্নাটা বেশ ভালো ভালোই লাগে, তাই না? আমার তো ভীষণ ভালো লাগে জিরে বাটা দিয়ে রান্না। তোমাদের কেমন লাগে জানিও কমেন্টে। সো গাইজ দেখো আমার লাউ ঘন্টটা পুরো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তা তোমরাও কি এইভাবে লাউ চিংড়ি রান্না করো? প্লিজ কমেন্টে জানিও। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।